আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা বেশ গভীর কিন্তু খুব সুন্দর বিষয় নিয়ে কথা বলবো।
ওয়ালাইকুম আসসালাম। বলুন, কি নিয়ে?
নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাতের রুটিন, মানে তার ঘুম, তার ওযু, তাহাজ্জুদ সালাত, এ বিষয়গুলো।
ওহ মাশাআল্লাহ, খুবই গুরুত্বপূর্ণ আলোচনা।
হ্যাঁ, আর এর জন্য আমরা সহীহ বুখারীর একটা হাদীস, ১৩৮ নম্বর হাদিসটাকে ভিত্তি ধরছি।
যেটা আবদুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, তাই না?
ঠিক তাই। যখন তিনি তার খালা মাইমুনা রাদিয়াল্লাহু তাআলার ঘরে ছিলেন আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাতের আমল কাছ থেকে দেখেছিলেন।
অসাধারণ একটা সুযোগ ছিল তার জন্য। তো এই হাদীস থেকে আমরা কি কি বুঝতে পারি?
সেটাই, মানে নবীজির বিনয়, আল্লাহর সাথে তার সম্পর্ক, ইবাদতের ধরন, অনেক কিছুই। আর একটা বিষয় তো বেশ ভাবায়, তাই না?
কোনটা বলুন তো?
ওই যে হাদিসে আছে, নবীজি ঘুমিয়েছিলেন, এমনকি তার নিঃশ্বাসের শব্দ, মানে নাক ডাকার মতো আওয়াজও হচ্ছিল।
হ্যাঁ, এটা উল্লেখ আছে।
কিন্তু তিনি ঘুম থেকে উঠে নতুন করে অজু না করেই সালাতে দাঁড়ালেন। এটা কিভাবে সম্ভব? এই জায়গাটা দিয়ে শুরু করি, কি বলেন?
অবশ্যই। দেখুন, এখানেই নবীদের একটা বিশেষত্ব। হাদিসেই তো ব্যাখ্যা আছে, তাই না? নবীদের চোখ ঘুমায়, কিন্তু তাদের অন্তর ঘুমায় না।
আচ্ছা, অন্তর জাগ্রত থাকে।
হ্যাঁ, মানে তাদের ঘুমটা আমাদের মতো না। তাদের আত্মা বা রুহ সবসময় আল্লাহর সাথে সংযুক্ত থাকে, সজাগ থাকে।
ও, এই জন্যই তাহলে অজু ভঙ্গের কারণ ঘটেনি।
ঠিক ধরেছেন। এটা সাধারণ মানুষের ক্ষেত্রে প্রযোজ্য নয়, এটা নবুয়তেরই একটা বৈশিষ্ট্য। তাই তিনি অজু ছাড়াই ফজর সালাতে গিয়েছিলেন।
ইন্টারেস্টিং। এটা আসলে তার আধ্যাত্মিক অবস্থার গভীরতা নির্দেশ করে।
একদম।
আচ্ছা, এরপর হাদিসে ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলাহু যা যা দেখলেন, যেমন অজুর ব্যাপারটা।
হ্যাঁ, সেটাও খুব গুরুত্বপূর্ণ। তিনি দেখলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ঝুলন্ত মশক থেকে পানি নিলেন।
কিন্তু খুব অল্প পানি, তাই না? হাদিসে হালকা অজু বলা হয়েছে।
হ্যাঁ, খুবই অল্প পানি দিয়ে অজু সারলেন। দেখুন, এখানে কত বড় একটা শিক্ষা।
পানির অপচয় রোধ করা।
অবশ্যই। নবীজি তো অন্য হাদিসে বলেছেনও যে নদীর ধারে বসেও অজুতে অপচয় করো না।
সুবহান আল্লাহ, এটা তো আজকের দিনে আরও বেশি করে মনে রাখা দরকার।
শুধু পানি কেন, জীবনের সব ক্ষেত্রেই আসলে মিতব্যয়িতার শিক্ষা এটা।
ঠিক বলেছেন। আচ্ছা, এরপরের ঘটনাটা, ইবনু আব্বাস রাদিয়াল্লাহু যখন অজু করে নবী সাল্লাহ আলাইসাল্লামের পাশে দাঁড়ালেন।
হ্যাঁ, উনি তো নিনও ছিলেন তখন, শিখছিলেন। অজু করে এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাম পাশে দাঁড়িয়ে গেলেন।
আর নবীজি সাল্লাহ আলাইসাল্লাম কি করলেন?
দেখুন, তিনি কিন্তু রাগ করেননি বা ধমক দেননি। খুব নরমভাবে স্নেহের সাথে তার হাত ধরে ঘুরিয়ে ডান পাশে দাঁড় করিয়ে দিলেন।
বাহ, কি সুন্দর শিক্ষা পদ্ধতি।
এটাই, মানে কাউকে শেখাতে গেলে বিশেষ করে ছোটদের কতটা কোমল আর দরদি হতে হয়, এটা একটা অসাধারণ উদাহরণ।
এরপর তিনি তাহাজ্জুদ সালাত আদায় করলেন।
রাতের একটা বড় অংশ ধরে।
হ্যাঁ, তাহাজ্জুদ তো তার নিয়মিত আমল ছিল। আল্লাহর ইচ্ছানুযায়ী তিনি দীর্ঘ সময় ইবাদত করতেন। কোরআনেও তো আল্লাহ বলেছেন রাতের কিছু অংশে তাহাজ্জুদ পড়তে।
সূরা ইসরা, তাই না?
হ্যাঁ, আয়াত 79। এটা তার জন্য অতিরিক্ত একটা ইবাদত ছিল। আর এখানে আরেকটা জিনিসও তো প্রাসঙ্গিক।
কি সেটা?
ওই যে হাদিসের বর্ণনাকারী আমর রহমান একটা কথা যোগ করেছেন না, যে নবীদের স্বপ্নও ওহী হয়।
ও হ্যাঁ, তিনি সূরা সাফফাতের আয়াতটা পড়ে শুনিয়েছিলেন।
হ্যাঁ, যেখানে ইব্রাহিম আলাইসাল্লাম বলছেন যে তিনি স্বপ্নে দেখেছেন পুত্রকে কুরবানি করছেন। মানে নবীদের জাগ্রত অন্তর তাদের স্বপ্নকেও বিশেষ মর্যাদা দেয়।
তাহলে পুরো ঘটনা থেকে যদি আমরা আজকের জন্য কিছু শিক্ষা নিতে চাই?
দেখুন, বেশ কয়েকটা জিনিস তো স্পষ্ট। প্রথমত ওই যে বললাম, মিতব্যয়িতা, এবাদত হক বা জীবনযাপন, অপচয় না করা। দ্বিতীয়ত ওই যে কোমল আচরণ, কাউকে শেখানো বা ভুল ধরিয়ে দেওয়ার সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো নরম আর স্নেহপূর্ণ হওয়া।
একদম।
তৃতীয়, রাতের ইবাদত, মানে তাহাজ্জুদের গুরুত্ব। দিনের ব্যস্ততার বাইরে রাতের নিস্তব্ধতায় আল্লাহর সাথে একটু সংযোগ স্থাপন করা, এটা কিন্তু মনের জন্য খুব জরুরি।
আর চতুর্থ, শুরুতে যেটা বলছিলাম আমরা?
হ্যাঁ, ওই ঘুমের ব্যাপারটা। মানে আমাদের অন্তর তো আর নবীদের মতো জাগ্রত থাকে না, কিন্তু আমরা তো চেষ্টা করতে পারি ঘুমটাকে ইবাদতের অংশ বানাতে।
কিভাবে?
যেমন অজু করে ঘুমানো বা ঘুমের আগে কিছু জিক্র আজকার করা, এতে ঘুমটাও একটা প্রস্তুতি হতে পারে।
ঠিক। সব মিলিয়ে দেখলে নবী সাল্লাল্লাহু সাল্লামের রাতের এই চিত্রটা শুধু কিছু নিয়মকানুন নয়, তাই না?
একদমই না। এটা আসলে আল্লাহর প্রতি তার গভীর টান। জীবনে ভারসাম্য রাখা মানে ঘুম আর ইবাদতের মধ্যে, আবার মানুষের প্রতি, এমনকি একটা ছোট বাচ্চার প্রতিও তার যে অসাধারণ মমতা, সেটারই একটা ছবি।
ওই যে কথাটা, ঘুমন্ত চোখ কিন্তু জাগ্রত অন্তর, এটাতেই কেমন একটা গভীর আধ্যাত্মিক জগতের ইঙ্গিত পাওয়া যায়।
হ্যাঁ, এই হাদিসটা আমাদের অনেক কিছু শেখায়। ইবাদতে মন দেওয়া, সম্পদে সংযমী হওয়া, আচরণে বিনয়ী হওয়া আর আল্লাহর সাথে সম্পর্কটাকে আরও মজবুত করা।
সত্যি ভাবছিলাম যে নবী সাল্লাল্লাহু সাল্লামের জীবন থেকে নেওয়া এই ছোট ছোট বিষয়গুলো, যেমন ধরুন শুধু পানির অপচয়টা কমানো বা কাউকে কিছু বলার সময় একটু নরম হওয়া, এগুলো যদি আমরা একটু মনে রাখি, আমাদের প্রতিদিনের জীবনটা হয়তো অনেক সুন্দর হয়ে উঠতে পারে।
অবশ্যই, ছোট ছোট আমলই তো বড় পরিবর্তন আনে।
এই ভাবনাটাই তাহলে থাকলো আমাদের শ্রোতাদের জন্য, নিজের জীবনে এই শিক্ষাগুলো কিভাবে কাজে লাগানো যায় সেটা একটু ভেবে দেখার।